ছেলে মেসে থাকে।
জি, বেঙ্গল মেস, সিঙ্গেল রুম নিয়ে থাকে।
বিয়ের পর আপনি কোথায় উঠবেন?
বিয়ের পর আমি কোথায় উঠবো এটা তো আমার ব্যাপার, আপনার ব্যাপার তো না।
সরি, কৌতূহল।
আমি ওই মেসেই উঠবো, ছেলে সেজে উঠবো, কেউ ধরতেই পারবে না যে আমি মেয়ে। কাজী সাহেব কয়টা বাজে?
ছেলে মেসে থাকে।
জি, বেঙ্গল মেস, সিঙ্গেল রুম নিয়ে থাকে।
বিয়ের পর আপনি কোথায় উঠবেন?
বিয়ের পর আমি কোথায় উঠবো এটা তো আমার ব্যাপার, আপনার ব্যাপার তো না।
সরি, কৌতূহল।
আমি ওই মেসেই উঠবো, ছেলে সেজে উঠবো, কেউ ধরতেই পারবে না যে আমি মেয়ে।
মেয়ে ছেলে সাজলেও বোঝা যায় যে সে মেয়ে।
আমি ছেলে সাজলে পৃথিবীর কেউ ধরতেই পারবে না যে আমি মেয়ে। সিনেমার মেকআপ ম্যানের কাছ থেকে ছেলে সাজার সব জিনিসপত্র ও নিয়ে এসেছে।
ও ওটা কে?
আপনি আবারও কথা বলছেন? প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আমাদেরকে ছেলে সেজে দেখান।
আপনাকে কেন দেখাবো? You are not a party to it.
Sorry again. দুনিয়াটার এরা কি ভাবে, আফসোস।
বিরাট আফসোস। তারপরও বোঝা যায় মেয়ে। একটু হাসেন তো দেখি।
হাসতে হবে কেন?
ছেলের হাসি মেয়ের হাসি আলাদা।
মা, আমি একটা কথা বলি, এত ঝামেলার দরকার নাই। আমি তোমার বাবার সঙ্গে কথা বলে দেখি মিটমাট করা যায় কিনা।
বাবার সঙ্গে কথা বলতে পারবেন না, মার সঙ্গেও কথা বলতে পারবেন না। আমার বাবা মা দুজনেই মারা গেছেন। আমি থাকি আমার ছোট চাচার বাসায়। ছোট চাচা আমার বিয়ে ঠিক করেছে, ডিভোর্সি এক ছেলে, যার 5 বছর বয়সে একটা মেয়ে আছে।
বিয়ে কবে?
আজ সন্ধ্যায় বিয়ে, এই জন্যই তাড়াহুড়ো করছি।